আমি নেমে গেছে, তোর গাড়িতে চিনি আছে, ডাইরেক্ট ওরা বলতেছে তোর গাড়িতে চিনি আছে, নাম চালান দে, চালান দে কয়ে আমার গাড়িতে উঠা লাইছে।
সুন্দরবন গাড়ির এই যে কুরিয়ার সার্ভিসের গাড়ি যেটা, এটার ভিতরে চিনি কিভাবে আইলো?
চিনি তো এগুলো নিলামে কিনছে কাস্টম থেকে।
কাস্টমটা কি কে কিনছে এটা?
হুম, পার্টি আছে।
মালিক যে সুন্দরবনের, উনি ওরা কা নোয়া মাইরা দিতে গেছে। আমরা কইছে খাদানসি রোড কোনটা, আমরা কইছি ওটা। বাদে পরবর্তীতে আমরা দেখছি যে কজন লোক লোক আইরা বাদে অন্য দল হইছেন যে বাজানের বল খেলার মাঠের সামনে দল বাদে যে আমরা শুনছি যে চিনি আটক হয়েছে মোলা অবৈধ চিনি, বাদে শুনছি যে তারা বৈধ চিনি আছে, লাইসেন্স আছে, সব কিছু তারা আছে। বাদে বর্তমানে গাড়ি ও জায়গায় টানো হয়েছে, টানা আর একটা গাড়ি ধরা পড়ছে চিনি লইয়া রানিং অবস্থা যাওয়ার হতে ডিআই গাড়ি, এটা বর্তমানে টানা টানি আরানি হয়েছে বর্তমানে গাড়ি।
আমি গতকালকে দশটার সময় তামাবিল বিজিবি ক্যাম্প থাকি খোলা নিলামে ছয়শো বিরাশি বস্তা মাল আমি নিলামকৃতভাবে আমি কিতা করছি, সর্বোচ্চ নিলাম যেটা আমি মোহাম্মদ সালেহ আহমদ এই মালটা আমি মানে তার কাছে ক্রয় করছি। ক্রয় করার পরে আমি ওই বর্তমান ওই যে জৈন্তাপুর সোনালী ব্যাংকে সরকারের কোর্ট এবং বের যে তারা যে টাকাগুলো ব্যাংকে দেওয়ার এই টাকাটা আমি পরিশোধ করছি। পরিশোধ করার বাদে আমার বিজিবি যে ওই নাইট সুবেদার উনি কইলা, স্যার যে মালটা তো মসজিদে করে রাখা, তো মালটা আপনি যেটা সম্ভব কালকে ভিতরে নিয়ে যাও। আমি বললাম, স্যার কালকে তো শুক্রবার, মালটা নেওয়া যেত না। তিনি বলে কালকে জুম্মা নমাজ হয়তো ভাই মসজিদে আপনি মালটা নিয়ে যাও। তারপরে আমি একটু আলাপ আলোচনা করে গাড়ি সংগ্রহ করতে না পারি আমি ওই সুন্দরবনে আইসা তাদের লগে আলাপ আলোচনা করিয়া তারা কইছে ভাই আপনার আমরা গাড়ি দিব, ঠিক আছে, আপনার মাল বৈধ হয়ে থাকে তা আপনি আমরা গাড়ি ঘোড়া দিব। তারপরে আমি তার লগে আলাপ আলোচনা করিয়া তারা যে বৈধ হয়ে থাকে আমরা আপনার গাড়ি দিব। ও তারা আমি বলছি আমার মাল তো হান্ড্রেড পার্সেন্ট যে এটা কাস্টমার মাল আমি কিনছি, এটা অবৈধ কোনো মাল নাই, বৈধ মাল, আপনি গাড়ি দোকান আমার। তারা গাড়ি আমার দিছে। যাওয়ার পরে সকালে আমি গেছি ওখানে ধরো আটটা নয়টার দিকে গেছি আমি বিজিবি ক্যাম্পে। যাওয়ার পরে তারা গিয়ে আমরা যে করছি ভাই যে মালটা আমরা দোকা বা গিলা কিতা, ও তারা আমরা রে ঠিক আছে একটু বসেন আমরা দিতেছি ভাই। ও তারা আমরা খাওয়া তো সংগ্রহ করিয়া যেটুকু চালান চালান ব্যাংকের দিছি ওগুলো আমরা দিয়া তারা ও গাড়ি লোডও লাগাইছি। প্রায় ধরুন না সাড়ে নটা থেকে লোড আরম্ভ করছি। লোড দিতে দিতে গিয়া তো প্রায় ছয়শো বিরাশি বস্তা মাল অনেক সময় লাগে। ও সময় লাগে হিসাবে গিয়ে আমরা ধরো গাড়ি বারোটা সাড়ে বারোটা দিকে ছাড়ছি লোড দিয়া গাড়ি। ছাড়ার পরে কিছু গাড়ি হয়তো একটা আগাইছে, গোসল করছে, খাওয়া দাওয়া করছে ড্রাইভারে, এরকম করে করে গাড়ি ছাড়ছে। ছাড়ার পরে একটা হঠাৎ করে ঘুরি যে আমার গাড়ির নম্বরটা হয়েছে গিয়া ভাই কত সাতশো বাষট্টি, যে গাড়ির নম্বরটা চোদ্দো শূন্য সাতশো বাষট্টি গাড়ির নম্বরটা একটা দেখা যায় যে গাড়িটা মানে মোবাইলে ফোন ধরতেছে না। ওখানে যে গাড়িটা গেল কই, ও খোঁজখবর নিয়ে বা আরও একটা গাড়ি এখন আমরা পাইলাম না, আও গাড়িটা এখনও মানে কোন জায়গায় আছে আমরা মানে এখনও পাইলাম না। আর এই গাড়িটা একটা দেখা যায় গিয়া যে কোনো লোকেশন পাওয়া যায় না। পরে আমাদের যে সুন্দরবনের এমডি সাহেব তাহলে আমার অবগত করছেন যে ভাই আপনার গাড়িতে পাইলাম না, আপনি কোথায় আছেন? বলে ভাই আমি তো হরিপুর বাজারেই আছি। বলে আপনি তাড়াতাড়ি আসেন, যে একটা গাড়ি আমরা পাইলাম না, আপনি আপনার অফিসে তাড়াতাড়ি আসেন। ও আমি একটা গাড়ি নিয়ে তাড়াতাড়ি আমার লোকজন নিয়ে বা আমার আঙ্কেল দুইটার আগে পাঠাইছি, ওরা ওই ক্যান্টনমেন্টে ছিল আর আমি পরে আইছি। আবার পরে আইয়া ঢুকলাম, ঢুকার পরে দেখা যায় কি এখানে এই অবস্থান যে ভাই যে একটা গাড়ি এখানে ঢুকাইয়া আর ওই যে ইয়ে থাকি এখানে খবর পাইলাম আর কি, সংবাদ পাইছি আমি যে আসফান্দির যে টুলটা হরইয়া বাঙ্গাত গেলে দুইটা এই এস পিক আপ নাকি এটা ওই নোয়া গাড়ি, একটা হাইলেস একটা নোয়া, ওরা দুটায় ওই গাড়িটার ব্যারিকেড দিয়া আমার ড্রাইভারদের লামাইয়া মাইরধর করিয়া চাকু চুকু দেখাই বিভিন্ন ভয়ঙ্কর জিনিস দেখাইয়া লামাইয়া গাড়িতে উঠে এনেছে। উঠে নেওয়ার পরে ওই শ্রীমঙ্গলের দিকে বাগানের দিকে নিয়ে গেছে, ওইদিকে নিয়ে বিভিন্ন হুমকি হামকি দিছে, মারতে ধরতে এসে করছে। তা ও তাৎক্ষণিক আমার ওই যে সুন্দরবনের এমডির সাথে ফোন দিছে, দিয়া হয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়া দাও, আনে তোমাদের আমরা গাড়ি ছাড়বো, আনে ছাড়তাম না। ওই আমার ড্রাইভার বলতেছে, উনি শুনছে বা উনি তো ওই যে আমার এমডি সাহেব আমার সাথে বলছে বাড়িতে কী বলতেছে ওরা, আমি ওখানে ওদের রেকর্ড করার জন্য উনি বলতেছে ভাই আমার তো মোবাইলে রেকর্ড নাই, আমি রেকর্ড করতে পারতেছি না। যাক তারপরে এখন তো ড্রাইভার গিয়া আনলাম, ওই যে এখন থানা আইসা ড্রাইভার দিকে হইলাম লালাবাজারে। তো ড্রাইভারের কাছ থেকে এখন শুনলাম যে ড্রাইভার গেছে, এরা রিচার্জ লইলাম, উনি বলতেছে এখান থেকে লামিয়া এক গাড়িতে উঠাইছে, এক গাড়ি উঠানোর পরে আবার কতক্ষণ নেওয়ার পরে বাগানের ভিতরে আরও একটা গাড়িতে নিছে, আর একটা গাড়িতে নিয়ে ঘুরাইয়া আবার বিভিন্ন সময় ফোন করে যে গাড়ি আনলোড হয়েছে নি, কটা মাল লামাইছো, কটা নিছো, তাড়াতাড়ি আনলোড করো, মানে ড্রাইভারে শুনতেছে ওগুলো ওরা বলছে। বলার পরে যে ওই বলার পরে মালটা মানে তারা আনলোড করার পরে তারা আবার একটা গাড়িতে উঠাইছে, উঠে শ্রীমঙ্গল থেকে নিয়ে এই যে আপনার এই শেরপুর যে টুল টুল প্লাজা থেকে তিন কিলোমিটার মানে ঢাকার দিকে ওরা লামাইয়া দিছে। এখানে এসে আমরা খবর পাইছি বাদে ওসি সাহেব ওসি জাকির হোসেন ওনার সহযোগিতা মানে দুজন ওই যে খারে দিয়া মানুষ আমার ড্রাইভার দুজন উদ্ধার করি এখন বর্তমানে আমরা তো বিশ্বনাথ থানা এই পর্যন্ত আমরা আছি। তো ভাই মালটা হলেও কি আমার গভর্নমেন্টের কাছ থেকে মালটা কিনছি, যাতে এনে কুলা নিলাম, কিন্তু শতাধিক মানুষ ছিল, ওই শতাধিক মানুষের কাছ থেকে আমি মালটা সর্বোচ্চ নিলাম, আমি মানে দিছিলাম দাম, এর কারণে আমি মালটা কিনছি। বা সবসময় আমি মানে ওই যে অকশনের কাজে আমি মানে নিয়োজিত, ওইটাও আমি মানে আমার ব্যবসা হিসাবে গিয়ে আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করি ওইটাও, যাতে আমরা তো ভাই সরকারের গভর্নমেন্টের মালও আমরা কিনি, আমাদেরকে যেহেতু যেহেতু সহযোগিতা করার বা আমাদের রাস্তাঘাটে যাতে এইরকম মানে বিশৃঙ্খলা না ঘটে, যারা মুক্তিপণ দাবি করে, যারা সন্ত্রাসী যারা আছে, যারা কীভাবে দমন করা যায় ও প্রচেষ্টা কথা আমাদেরকে সহযোগিতা।